অধিকার নিয়ে দিনহাটা প্রেস ক্লাবে জামায়াতে ইসলামি হিন্দের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে মানুষের সাথে মানুষের সম্পর্ককে আরও সুদৃঢ় করার আবেদন জানালো নেতৃত্ব।
সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই মধ্যাহ্নের পরে আমরা আপনাদের সম্মুখে, আপনার ব্যানারে দেখতে পাচ্ছেন, আমাদের একটা প্রচার অভিযান সর্বভারতবর্ষব্যাপী হচ্ছে। তার অংশ হিসেবে কোচবিহার জেলায় আমরা যেহেতু সংগঠন এখানে আছে, আমরা এই 10 দিন ব্যাপী কাজ হাতে নিয়েছি। তো মূলত আপনারা শুনলেন, প্রারম্ভিক বক্তব্যের বিষয়টা স্পষ্ট হয়েছে যদিও, তবু এটার একটা প্রয়োজন এ সময় ভারতবর্ষের বুকে, যেটা আমরা মনে করেছি এবং জামাত মনে করেছে সর্বভারতবর্ষের যে জামাত ইসলামী অরাজনৈতিক সংগঠন হিসাবে একটা সুন্দর সমাজ দেখতে চায় ভারতবর্ষের প্রত্যেকটা সমাজ শান্তিপূর্ণ সমাজ তৈরি হোক। যেহেতু আমরা পাশবিকতার ঊর্ধ্বে মানবিকতার একটা জায়গায় আছি, সেজন্য আমরা সমাজ ছাড়া বাঁচতে পারি না। সমাজ প্রতিবেশী ছাড়া আবার হয় না। প্রতিবেশী সুন্দর যদি হয় তাহলে সমাজ সুন্দর হয়। আর আমরা যদি নিজে সুন্দর প্রতিবেশী হই তো অন্য সুন্দর প্রতিবেশী হতে বাধ্য হয়। সেজন্য আমাদের মধ্যে বর্তমান যে ভারতবর্ষ বা এবং পাশ্চাত্যের যেসব ব্যক্তি কেন্দ্রিকতা, স্বার্থপরতা আজকে বৃদ্ধি পাচ্ছে, ইন্ডিভিজুয়ালিজম, কনজিউমারিজম ইয়ের ধারায় আমরা এত বেশি ইয়ে হয়ে গেছি যে আমরাও আমাদের জীবনকে একদম আত্মকেন্দ্রিক, স্বার্থপর, আমার নিজের জীবন, আমার নিজের দেহ, আমার নিজের স্ত্রী, কন্যা, পুত্র, এটা নিয়েই আমরা এখন পাশ্চাত্যের এই ছোবলে আমরা আক্রান্ত হয়ে গেছি। এমতো অবস্থায় আমাদের ভারতবর্ষের বুকে আমরা বস্তুবাদকে অতটা প্রাধান্য দেই না। বস্তুবাদ ভোগবাদকে উদ্বুদ্ধ করে। যখন মানুষ ভোগবাদী হয়ে যায় তখন সে নিজের নিজের জীবন ছাড়া অন্য কিছু ভাবে না। সেজন্য আমরা ভারতবর্ষের মানুষ আজকে বিভিন্ন ধর্মের বাঁধনে আছি। আর এই ধর্মের বাঁধনটা না থাকলে আমাদের প্রতিবেশীর যে সম্পর্কটা অটুট থাকে না। বিশেষ করে আমাদের ইসলাম, আমাদের কোরআন ও হাদিস দুটো আমাদের মৌলিক উৎস। সেখানে সৃষ্টিকর্তা বলেছেন যে তোমাদের আত্মীয়, আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয়, অনাত্মীয় প্রতিবেশী, ক্ষণিকের সঙ্গী, সফরকারী, এদের সাথে ভালো আচরণ করবে। এদের সাথে যারা ভালো, সে আমার কাছেও ভালো। উত্তম প্রতিবেশীর কাছে যে উত্তম, আমার কাছে সে উত্তম। এবং আমাদের নবী নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কথা আমরা শরীয়ত হিসেবে মানি, তিনিও বলেছেন যে তোমাদের মধ্যে সেই উত্তম ব্যক্তি যে তার প্রতিবেশীর কাছে উত্তম, এবং তোমাদের মধ্যে যেন তোমাদের কথা এবং কাজে, তোমাদের ব্যবহারের যেন কোনো প্রতিবেশী অত্যাচারিত না হয়। তো জনপ্রতিনিধি বড় একটা অস্ত্র জনগণের। আমাদের বার্তাটা আপনারা পৌঁছে দেবেন। ধন্যবাদ।
জামাত ইসলামী হিন্দ ভারতবর্ষের অন্যতম একটি সামাজিক সংগঠন। সেই সামাজিক সংগঠন জামাত ইসলামী হিন্দ বর্তমান ভারতবর্ষের প্রেক্ষাপটকে সামনে রেখে আমরা যদি বিগত কয়েক বছর দেখে ভারতবর্ষের পরিস্থিতির দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব যে ভারতবর্ষের মানুষের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন এবং একে অপরের প্রতি যে ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক থাকা দরকার, বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চল এবং শহরে বসবাস করি, আমাদের প্রতিবেশীদের মধ্যে যে একটা সুসম্পর্ক থাকা দরকার, সেই জায়গায় কিছুটা কমি খামি আমরা লক্ষ্য করছি। সেই দৃষ্টিকোণ থেকে জামাত ইসলামী হিন্দ সারা ভারতবর্ষব্যাপী একটি প্রচার অভিযান পরিচালনা করছে, যার শিরোনাম হচ্ছে প্রতিবেশীর অধিকার, যেটা গতকাল 21 থেকে 30শে নভেম্বর পর্যন্ত এই প্রচার অভিযান পরিচালিত হবে। তো এই প্রচার অভিযানের পরিপ্রেক্ষিতে আমরা কুচবিহার জেলার জামাত ইসলামী হিন্দের পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের কুচবিহার জেলার সম্মানিত প্রেসিডেন্ট অ্যাডভোকেট রফিউদ্দিন সাহেব, উপস্থিত রয়েছেন কুচবিহার জেলার জামাত ইসলামী হিন্দের সহকারী প্রেসিডেন্ট সম্মানিত ইকরামুল হক সাহেব, উপস্থিত রয়েছেন কুচবিহার জেলার জামাত ইসলামী হিন্দের জেলা কমিটির অন্যতম সদস্য জনাব আফতাবউদ্দিন সাহেব, জনাব শাহিদুল ইসলাম সাহেব, জনাব সেকেন্দার আলী সাহেব। তো আজকের এই সাংবাদিক সম্মেলনের প্রতিবেশীদের অধিকার এই বিষয়কে সামনে রেখে যে সাংবাদিক সম্মেলন, যার মূল বিষয় হচ্ছে আদর্শ প্রতিবেশী, আদর্শ সমাজ, এই বিষয়কে সামনে রেখে প্রারম্ভিক বক্তব্য পেশ করবেন কুচবিহার জেলার এই ক্যাম্পেইনের কনভেনার সম্মানিত শাহিদুল ইসলাম সাহেব। ওনাকে আন্তরিকভাবে আহ্বান করছি আজকে এই সাংবাদিক সম্মেলনের শুভ সূচনা করার জন্য। তো আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা যারা লাইভ দেখছেন এবং আগামীতে দেখবেন, তো সবার কাছে আমরা এই আহ্বান রাখছি যে আসুন আমরা ভালো প্রতিবেশী হই, নিজে ভালো প্রতিবেশী হই এবং প্রতিবেশীকে ভালো প্রতিবেশী তৈরি করে একটা আদর্শ প্রতিবেশী তৈরি করি, আদর্শ সমাজ তৈরি করি, আদর্শ দেশ তৈরি করি, যে দেশ কোনো হিংসা মারামারি কোনো কিছু থাকবে না, একটা শান্তিপূর্ণ দেশে পরিণত হবে। এই প্রত্যাশা রেখে আজকের এই সাংবাদিক সম্মেলন এখানেই শেষ করা হবে।
সম্মানিত জামাত ইসলামী হিন্দের জেলা প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, জেলা সম্পাদক এবং অন্যান্য দায়িত্বশীলগণ এবং আমাদের সম্মানিত সাংবাদিক বন্ধুরা, সকলকেই আন্তরিক মোবারকবাদ। তো আপনারা অবগত রয়েছেন যে জামাত ইসলামী হিন্দ সারা ভারতব্যাপী গত 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত প্রতিবেশীর অধিকার শীর্ষক একটি ক্যাম্পেইন পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছে। এই ক্যাম্পেইনের মূল লক্ষ্য হল প্রতিবেশীদের প্রতি সুআচরণ, সৌহার্দ্য ও মানবিক মূল্যবোধকে পুনরুজ্জীবিত করা এবং সমাজের পারস্পরিক সম্পর্ককে আরও দৃঢ় করা। ইসলাম প্রতিবেশীর অধিকারের উপর অত্যন্ত গুরুত্ব আরোপ করে, যা একটি শান্তিপূর্ণ সমাজ গঠনের অন্যতম ভিত্তি। কোরআন মুসলিমদের কেবল প্রতিবেশীর প্রতিই নয়, বরং তার যাত্রাপথে ক্ষণিকের পথচারী তাদেরও প্রতি সদয় ও ভদ্র আচরণ করার নির্দেশ দেয়। এই ক্যাম্পেইনের মাধ্যমে মুসলিম সমাজকে এসব গুরুত্বপূর্ণ শিক্ষার কথা স্মরণ করিয়ে দিতে চাই এবং আদর্শ প্রতিবেশী হওয়ার জন্য উদ্বুদ্ধ করতে চাই, যাতে সার্বিকভাবে সমাজের সামনে ইসলামের প্রকৃত মানসিকতার প্রতিফলন হয়। ভালো প্রতিবেশী সুলভ সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠা সমাজই প্রকৃত এবং আদর্শ সমাজ হতে পারে। যখন প্রতিবেশীরা পরস্পরের প্রতি দয়া, ভ্রাতৃত্ব, ক্ষমাশীলতা, ন্যায় এবং ন্যায় বিচার প্রদর্শন করে, তখন এর ইতিবাচক প্রভাব পুরো সমাজে ছড়িয়ে পড়ে।